আমার সকল বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আশা করছি সবাই ভালো আছো এবং তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে সকালের ওয়েদারটা কিন্তু মেঘলা মেঘলা বেশ সুন্দর লাগছিল আর হাওয়া হচ্ছিল একটা হালকা। সকালের আকাশটায় সাদা মেঘ ছিল, বেলার দিকে হয়তো বৃষ্টি হতে পারে। এখনও পর্যন্ত কিন্তু কোনো বৃষ্টি নেই। এখন বাজে সকাল 10:30। আর আজকের গরমটাও কিন্তু বেশ ভালো ছিল। আমি রান্নাঘরে চলে এলাম আর এই দেখো মুসুর ডাল আমি ভিজিয়ে রেখেছি। মুসুর ডালটা আমি সিদ্ধ বসাবো, কারণ আজকে একটা স্পেশাল আইটেম হবে। এই দেখো আমি সকালের চাটাও নিয়ে বসে পড়েছি, আর তার সাথে ছিল সকালের ব্রেকফাস্টটা পাউরুটি আর জিলাপি। আজকে খাওয়া হবে বেশ ভালোই জমিয়ে। আর এই যে আমটা দেখতে পাচ্ছ, এটা আমি কেটে নেব। আমটা শুধুই খাবো, পাউরুটি দিয়ে জিলাপিটা বেশি ভালো লাগবে খেতে। পাউরুটিটা আগুনে একটু তাতিয়ে নিয়েছিলাম। আর এই যে পেয়ারা তলায় চলে এলাম। এখন ঠিক 10:30টার সময় কাঠবেড়ালিটা ডাকতে থাকে, আমি কিন্তু খুঁজে পেলাম না, ওকে খুঁজে বেরিয়েছি অনেক। আমাদের গাছের পেয়ারাগুলো দেখতে পাচ্ছ সব প্রায় পেকে গেছে। আর এই পেয়ারাগুলো খেতেই কাঠবিড়ালিগুলো আসে, আর ওদের মধ্যেই একজন এইভাবে ঠিক এই টাইমে ডাকতে থাকে। হয়তো ওদের মধ্যে কম্পিটিশান চলে কে আগে গাছে উঠবে আর কে আগে পেয়ারা খাবে। আর পাড়ার অসুবিধার জন্য আমাদের তো পেয়ারা খাওয়াই হয় না, তোমরা আগেই জেনেছো, কারণ এখানে আমাদের পেয়ারা পাড়তে ভীষণই অসুবিধা। এই যে আমটা কেটে নিয়েছিলাম, আমটা কিন্তু বেশ মিষ্টি ছিল। আর যেটা স্পেশাল আইটেম বলেছিলাম সেটা হচ্ছে এই যে পাট শাক, পাট শাকের ডাল হবে। পাট শাকটা আমি জলে ভিজিয়ে রেখেছি, প্রায় 2 ঘন্টা হয়ে গেল। আর শাক পাতা একটু ভালো করে না ধুলে রান্না করাটা ঠিক না। আর পাট পাতা তো এখন প্রায় শেষের দিকে। দেখো পাতাগুলো বেশ কচি ছিল, আমার শাশুড়ি মাই কিনে নিয়ে এসেছে, পাতাগুলো বেশ ভালোই ছিল। আর এই পাট শাকের রান্নাও কিন্তু অনেক ধরনের হয় জানো। আমাদের বাড়িতে যেমন পাট শাকের ঝোলও খাওয়া হয় আর পাট শাকের ডালও খাওয়া হয়। জানি না তোমরা জানো কি না, পাট শাকের ঝোল কিন্তু সেটা শুধু রসুন দিয়ে, কালো জিরে দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে হয়। আর এই যে ডালটা আজকে করব সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে করব। আবার আমার শ্বশুরবাড়িতে পাট পাতার বড়াও কিন্তু সবাই খুব ভালো খায়। পাট পাতার বড়াটাও কিন্তু বেশ ভালো হয়। তোমাদের মধ্যে কারা কারা খাও আমাকে কমেন্টে জানিও। আমি কিন্তু এই ডালেতে কালো জিরে আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ এই ডালে কালো জিরের গন্ধটা আর শুকনো লঙ্কার গন্ধটা বেশি ভালো লাগে। তারপরে দুটো রসুনের কোয়া দিয়ে দেবো এর মধ্যে। এরপরে আমি ডালের মধ্যে দেওয়া পাট পাতাগুলো সম্বাদ দিয়ে দেবো এর মধ্যে। তারপরেই ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কয়েক মিনিট, যাতে পাট পাতাগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর যে কোনো ডাল সম্বাদ দেওয়ার পরে ঢাকা দিয়ে দিলে দেখবে গন্ধটা ওঠে ভালো আর থেকেও যায়। আর এই পাট পাতার ডালে কিন্তু অনেকটাই ডালটা বেশি পরিমাণ দিয়েছিলাম যাতে ঘন হয় ডালটা, এতে কিন্তু বেশ লাগে। তোমরা খেয়ে দেখো, ভালোই লাগবে। আমি কয়েক মিনিট চাপা দিয়ে রেখে দেবো, তারপরে আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখালাম কমপ্লিট হওয়ার পরে।
এরপরে সব রকম সবজি দিয়ে একটা তরকারি করব আর উচ্ছে কটা ভাজবো। কালকে যে উচ্ছেগুলো দেখিয়েছিলাম তার মধ্যে দুটো তিনটে আবার পোকা বেরিয়ে গেছে, আর এই একটা দুটো ছিল সেটাই আমি কেটে রেখে দিয়েছি ভাজবো বলে। এরপরে বিকেলের দিকে তোমাদের ঘুরতে নিয়ে চলে এলাম আমার সাথে। তো চলো একটু ঘুরে দেখি বাজারটা। আর এই দোকানটায় ফলের বাহার দেখো, কত রকমের ফল যে ছিল, মনে হচ্ছিল সবগুলোই আমার ঝুলিতে তুলে নিই, কিন্তু ওই যে আঙুর ফল টক, আমরা তো ফল খাই না। কিন্তু আমার কর্তামশাই সাধ্যমতো প্রতিদিনই কিছু না কিছু ফল বাড়িতে নিয়ে আসে। আর এই যে দেখো সবথেকে বড় আকর্ষণ যেটা, কত রকমের যে রথ বাজারে বিক্রি হচ্ছে, আর বাচ্চারা সবাই লাইন দিয়ে দেখছে, কিনছে, দেখে বেশ ভালো লাগছিল। আর এই রথযাত্রা মানেই বাচ্চাদের সবথেকে বেশি আনন্দ, তাই না? সব পাড়ায় পাড়ায় সব বাচ্চারা কেমন ছোট ছোট রথ টানতে বেরিয়ে পড়ে। চলে এলাম সেই কাকিমার কাছে, কারণ আগের দিন আমি একটা লাল ব্লাউজ নিয়ে গিয়েছিলাম, জানো, তোমাদের দেখানো হয়নি, অন্য একদিন আমি তোমাদের অবশ্যই দেখিয়ে দেব। আমি একটু গল্প করেও নিচ্ছিলাম দাঁড়িয়ে ওই কাকিমার সাথে। যারা যারা আমার ব্লগটা দেখছো সবাইকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাইকে জানাই নমস্কার।